এই দেখো বেরিয়ে পড়েছি। আজকে খুব শুভ দিন, কৌশিকী অমাবস্যা আজকে। জয় মা, জয় মা তারা, মা তারা সব ঠিক করুক, মা কালী মা তারা সব ঠিক করে দিক। তো চারিপাশে যা হচ্ছে, যা অন্যায় হচ্ছে, মা মায়ের মেয়েদের সাথে যা অন্যায় হচ্ছে, সব জায়গায় তো অন্যায় হয়ে যাচ্ছে। তো মা আছে, মা সব ঠিক করে দেবে। তো অনেক দিন পরে বেরোলো, অনেক দিন পরে বলতে গত মাসে বেরিয়েছিলাম, তারপরে তেমনভাবে তো বেরোনো হয় না, নানা কারণে ওইভাবে বেরোনো হয় না আর কি। তো অনেক দিন পরে মিও মোড়ে, প্রচুর দিন পরে মিও মোড়ে, একটু মিও মোড় মিও মোড় মতলব ফিলিং হচ্ছিলাম, একটু কেক খাবো, প্যাটিস খাবো, তবে ফিশ চপটা, মিও মোড়ে ফিশ চপ আমার খুব ফেভারিট। মিও মোড়ে কিন্তু আমাদের নাকতলা ব্রাঞ্চের মিও মোড়ের রেনোভেশন হয়েছে, দেখো কি সুন্দর লাগছে না মিও মোড়টা। চলো আমি ঘুরে ঘুরে আবার দেখাই। আগে তো এরা হাসতো, ওরা বুঝতেই পারতো না আমি এখানে ব্লগিং করতাম, তো ভাবতো কি না কি করছে, এখন বুঝে গেছে যে ব্লগার আর কি ব্লগিং করছে। তো আমি নিলাম দেখো চিকেন প্যাটিস, তারপর ফিশ চপটা ছিল না, তো তার মধ্যে আমরা কনফিউজ, মা কনফিউজ। এই যে এটা দাদার জন্য, আর আমার চিকেন প্যাটিস আর স্যান্ডউইচ আমার খুব ফেভারিট, চিকেন স্যান্ডউইচ খুব ফেভারিট, ওইটা নিলাম। আর মা শরীর খারাপ হয়েছিল, হালকা ফুলকা নিই। এই যে ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছে, এই দেখো কি সুন্দর রেনোভেশন হয়েছে, একদম অন্যরকম লাগছে। আগে তো এর পাশে একটা ছোট্ট দোকান, ওখানে ওরা শিফট করেছিল, এখন পুরো রেনোভেশন হয়ে গেছে। আর ওখানে দেখো কি সুন্দর সাজিয়েছে কেকগুলো, খুব সুন্দর হয়েছে রেনোভেশনটা, খুব সুন্দর হয়েছে। দিয়ে তোমাদের আমি দেখাচ্ছি, এই দেখো। তো কেক নিলাম, কেকও আমরা নিলাম, ওই আমরা যেই কেকটা খাই আর কি, ওটা খুব ফেভারিট, ওটাই নিলাম। এই যে সব কেক আছে এখানে, তো আমরা যেটা খাই তোমাদের তো দেখিয়েইছি, যে উপরে যেই চকলেট ফ্লেভারটা আছে ওটা আমরা নিয়েছি। তো এই যে হয়ে গেল, চলো টাটা, আবার দেখা হবে, চলো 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 টাটা।